রক্তিম বড়লোক ঘরের ছেলে, জন্ম থেকেই বিলাস আর অহংকারে বড় হওয়া। তার জীবনে সবকিছুই আছে, টাকা, নাম, সম্মান, কিন্তু নেই মন থেকে ভালোবাসা পাওয়া কারো। আর ঠিক সেই সময় তার জীবনে আসে পূর্ণিমা নামে এক সরল গরিব মেয়ে। তবে আসল নাম তার সুরভি। সুরভি শহরের আধুনিক মেয়ে, বুদ্ধিমতী, আত্মসম্মান বোধে ভরপুর। কিন্তু আজ সে গরিব ভোলাভালা মেয়ের সাজে এসেছে রক্তিমের বিশাল প্রাসাদে, একটা চুক্তির বউ হয়ে। চুক্তিটা ছিল সহজ, 3 মাসের জন্য তাকে রক্তিমের স্ত্রী সেজে থাকতে হবে, কিছু নির্দিষ্ট অনুষ্ঠানে অংশ নিতে হবে, আর শেষে মোটা অঙ্কের টাকা পাবে। রক্তিমের শর্ত ছিল এই সম্পর্ক শুধুই চুক্তি, কোনো অনুভূতি নয়। সুরভিও মাথা নেড়ে বলেছিল, ঠিক আছে। কিন্তু সুরভির চোখে লুকিয়েছিল এক ভয়ঙ্কর রহস্য। এই চুক্তির আড়ালে তার আসল উদ্দেশ্য টাকাই নয়, বরং প্রতিশোধ। রক্তিমের বাড়ি যেন এক রাজপ্রাসাদ, চারপাশে দামি আসবাব, নিস্তব্ধতা আর একরাশ একাকিত্ব। প্রথম কয়েকদিন সুরভি ছিল চুপচাপ, ভদ্র, গরিব মেয়ের মতো আচরণ করত। রক্তিমও ভাবল, মেয়েটা সত্যিই সরল। কিন্তু আস্তে আস্তে কিছু অদ্ভুত জিনিস ধরা পড়তে লাগল তার চোখে। রাতের বেলা সুরভি চুপিসারে ঘুরে বেড়াত বাড়ির পুরনো স্টোর রুমে। সেখানে ছিল পুরনো কাগজপত্র, কিছু ধুলোমাখা অ্যালবাম আর বন্ধ থাকা একটা আলমারি। রক্তিম একদিন চুপি চুপি দেখল মেয়েটা সেই আলমারিটা খোলার চেষ্টা করছে। এই ঘরে ঢুকলে কেন? রক্তিমের কণ্ঠে ছিল সন্দেহ। সুরভি চমকে উকে বলল, ভুল করে ঢুকে গেছি, ভেবেছিলাম ঘরটা ফাঁকা। কিন্তু তার চোখে তখন ভয় নয়, ছিল পরিচিতি, যেন সে জানে এই ঘরের প্রতিটি কোণে কি আছে। দিন যায়, ধীরে ধীরে গরিব মেয়ের সেই মুখোশের ফাঁক দিয়ে বেরিয়ে আসে সুরভির আসল রূপ। সে মাঝে মধ্যে চুপিসারে কারো সঙ্গে কথা বলে, আমি ভেতরে ঢুকে গেছি, সময় হলে সব কিছু বের করে আনব, ওদের ধ্বংস আমি নিজের চোখে দেখব। রক্তিম বুঝতে পারে কিছু একটা ঠিক হচ্ছে না। একদিন হঠাৎ সে পুরনো অ্যালবাম খুলে দেখে তার বাবার পাশে এক ছোট মেয়ের ছবি, চোখে সেই একই চাহনি, সেই একই মুখের ছায়া। মেয়েটি আর কেউ নয়, সুরভি।
রক্তিম স্তব্ধ হয়ে যায়। সব মনে পড়ে। ছোটবেলায় এক ব্যবসায়িক ঘটনায় তার বাবা বিজয় ঘোষ এক সহকর্মীর বিরুদ্ধে মিথ্যে কেস করেছিল। লোকটা জেলে গিয়েছিল, পরে অপমান সহ্য করতে না পেরে আত্মহত্যা করেছিল। তার নাম ছিল সুবল দত্ত, আর তার মেয়ে ছিল সুরভি। সেই দিনই রক্তিম বুঝল, এই মেয়েটা তার জীবনে এসেছে প্রতিশোধ নিতে। তবুও তার মনে একটা প্রশ্ন কাঁটার মতো বিঁধে থাকে, যদি শুধুই প্রতিশোধ উদ্দেশ্য হয়, তাহলে কেন সুরভির চোখে কখনো কখনো ভালোবাসার ছায়া দেখা যায়? দিন গড়িয়ে সপ্তাহ যায়। রক্তিমের মনেও অজানা এক টান তৈরি হয় সুরভির প্রতি। সে জানে না কেন, কিন্তু মেয়েটির উপস্থিতিতে তার একাকিত্ব ধীরে ধীরে মুছে যাচ্ছে। আর সুরভি, তার ভেতরে চলছে ভয়ঙ্কর দ্বন্দ্ব। প্রতিশোধের আগুনের নিচে জ্বলে উঠছে এক অন্যরকম অনুভূতি, ভালোবাসা। এক রাতে বৃষ্টির শব্দে ভিজে যাওয়া বাতাসে সুরভি জানালার পাশে বসে থাকে। রক্তিম এসে বলে, পূর্ণিমা, মানে সুরভি, তুমি কি কখনো ভেবেছ আমাদের এই অভিনয়ের পেছনে সত্যি কোনো সম্পর্ক তৈরি হয়ে গেছে? সুরভি মুখ ঘুরিয়ে নেয়, তার চোখে জল, গলায় কাঁপন। আমি যা করতে এসেছি সেটা করলে তোমার জীবন ভেঙে যাবে, কিন্তু আমার মনও তো আর অক্ষত থাকবে না। রক্তিম পরের দিনই সব জানতে পারে। তার বাবা বিজয় ঘোষ এখন মৃত্যুশয্যায়, হাসপাতালের বেডে পড়ে আছেন, আর পাশে একটা চিঠি। চিঠিটা লেখা তারই নামে: আমি জানি আমার পাপের প্রতিশোধ একদিন ফিরে আসবে। যদি সুরভি নামের মেয়েটি ফিরে আসে, বলো আমি তাকে শত্রু নয়, মেয়ের জায়গায় দেখতে চাই। আমি যা হারিয়েছি তা আর ফিরে পাব না, কিন্তু হয়তো এক ক্ষমা আমার পাপের ভারটা কিছুটা হালকা করবে। চিঠিটা পড়ে সুরভির চোখে অশ্রু নামে। যে প্রতিশোধ নিতে সে এতদিন বেঁচে ছিল, সেই মানুষটার প্রতি ঘৃণা যেন কোথায় হারিয়ে যায়। সে দেখে বিজয় ঘোষ সত্যি অনুতপ্ত। তিনি তার সমস্ত সম্পত্তি দান করেছেন সেই অনাথ আশ্রমে যেখানে ছোটবেলার সুরভি বড় হয়েছিল। কয়েকদিন পর হাসপাতালের জানালা দিয়ে সূর্যের আলো এসে পড়ে। রক্তিম নিস্তব্ধ দাঁড়িয়ে আছে, পাশে বসে সুরভি। দুজনের চোখে অশ্রু, কিন্তু সেই অশ্রুতে আজ ঘৃণার বদলে শান্তি। রক্তিম মৃদু হেসে বলে, প্রতিশোধের গল্প শেষ হয়েছে, এখন কি ক্ষমার গল্প শুরু করা যাবে? সুরভি ধীরে মাথা তোলে বলে, হয়তো এইবার সত্যি ভালোবাসার গল্প শুরু করা যায়।